সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটি ছোট ফ্ল্যাট দেখাবো, তিন বেডরুমের এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের থ্রি বেডরুমের একটি ফ্ল্যাট দেখাবো। খুবই সুন্দর এবং লোকেশনটাও বেশ ভালো। আপনার এটা হচ্ছে মাদারটেক চৌরাস্তায় এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এখানে পাবেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং দুটি বারান্দা। এবং এটা দক্ষিণমুখী ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটটির দুই পাশটাই খোলা, দক্ষিণ পাশটাও খোলা, মানে দুইটি পাশ খোলা এই ফ্ল্যাটের। যাই হোক, আর এই ফ্ল্যাটটি খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা যারা বাজেটের ভিতরে তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন, ড্রয়িং ডাইনিং আলাদা এবং তিন বেডরুম তিনটে বাথরুম, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ফ্ল্যাটটি পছন্দ হবে আশা করি। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তো সুপ্রিয় দর্শক, আমি এখন এই লবিতে রয়েছি। এই এই বিল্ডিংটা হচ্ছে জি প্লাস সেভেন। আমি আছি লিফটের পাশে। এটা হচ্ছে সিঁড়ি, এই যে লিফট লাগানো হয়ে গেছে। আমি এখন মেইন এন্ট্রান্সে রয়েছি। ফ্ল্যাটের কাজ কিছুটা বাকি আছে, টাইলস লাগানো হয়ে গেছে, শুধু ওয়ারিং এর কাজ এবং কিছু ফিটিংস লাগানো বাকি আছে। তো এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং স্পেস, স্কোয়ার একটি ড্রয়িং স্পেস। তারপর সামনে গেলে পাবেন ডাইনিং স্পেস। আর এদিকে আমার বাম পাশটায় রয়েছে আরেকটি বেডরুম, এটার সাথে ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। এবং আমার সোজা সামনে ডান দিকে যদি দেখাই, এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং বাম পাশে হচ্ছে একটি কমন ওয়াশরুম। এখানে কিচেন, কিচেনটাও বড় আছে এবং সামনে একটি দুটি রুম আছে, বেডরুম দুটি আছে। তো চলুন, তো আমরা এখানে এন্ট্রেন্স থেকে ঢুকেই বাম দিকটায় রয়েছে একটি ছোট একটি বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে একটি বারান্দাও রয়েছে, একটি জানালা রয়েছে এবং একটি ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে বারান্দা। তো সুপ্রিয় দর্শক, আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো এই বেডরুম থেকে বের হয়ে আমি এই ড্রয়িং স্পেসে আসলাম। এটা বেশ বড় আছে, সুন্দর স্পেস আছে, আপনারা এখানে ক্যাবিনেট করতে পারবেন, সেরকম ব্যবস্থা আছে। তো আর একটু সামনে গেলে এটা হচ্ছে ডাইনিং স্পেস। যারা ড্রয়িং ডাইনিং একটু আলাদা খুঁজছেন তাদের জন্য খুব সুন্দর হবে এই ছোট ফ্ল্যাটের ভিতরে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি।
আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বাসাবো মাদারটেক চৌরাস্তা বাগানবাড়িতে এই ফ্ল্যাটটি, এবং এই ভবনটি হচ্ছে জি প্লাস সেভেন এবং এই ভবনের পাঁচতলাতে দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি সেল করা হবে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, তারপর এখানে হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড় আছে, দেখেন কিচেনটা বেশ বড় আছে। তো এখান থেকে বের হয়ে আমি আবার সামনে যাই। আর টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এরকম টাইলসগুলো ভালো আছে, চব্বিশ চব্বিশ টাইলস করা। বাম দিকটায় রয়েছে একটি বেডরুম, এটা বেশ বড় আছে বেডরুমটা, ভালো স্পেস, একটা জানালা আছে। এই বেডরুম থেকে বের হয়ে আমি একটু সামনে গেলে পাবো মেইন মাস্টার বেডরুমটা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, দেখেন অনেক বড়, অনেক বড় একটি মাস্টার বেডরুম। এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং বড় একটি দক্ষিণা বারান্দা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে বেশ বড় একটি মাস্টার বেডরুম এবং এটার সাথে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা অনেক বড়। তো সুপ্রিয় দর্শক, এই এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে আপনারা মোটামুটি তিনটি বেডরুম পাচ্ছেন, তিনটি বাথরুম পাচ্ছেন, ওয়াশরুম এবং দুটি বারান্দা পাচ্ছেন এবং দক্ষিণমুখী ফ্ল্যাট এটি। ড্রয়িং, ডাইনিং এবং কিচেন তো থাকছেই। তো আপনারা যারা এই ছোট ফ্ল্যাট বা বাজেটের ভিতরে তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে এবং দক্ষিণমুখী। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এই ফ্ল্যাটের প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ লাখ টাকা, মানে পঞ্চান্ন লক্ষ টাকা প্যাকেজ মূল্য এই ফ্ল্যাটটির পঞ্চান্ন লক্ষ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বাসাবো মাদারটেক চৌরাস্তায় বাগানবাড়িতে এই ফ্ল্যাটটি। আর এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা প্যাকেজ মূল্য, তিন বেডরুমের এই ফ্ল্যাটটি দক্ষিণমুখী। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।